আজ বাড়িতে আছি তাই দুপুরবেলা লাইভে চলে আসলাম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন খেতে বসেছি, খাওয়া শেষের দিকে।
তিনজন এসছে।
নেই, কম রয়েছে দেখিনি,
কথা হচ্ছে।
সব কম রয়েছে দেখিনি, ওই তো ওই যাবে না। মানে গামলায় বাড়ি থেকে গামলা ভাড়া হয়ে দেখে রান্না
বসা যাবা হবে হ্যাঁ,
ওই গেল বিরাট এবার তো উঠেই গেল।
কুটু কুটু করে তোর আমি আর ভাত খাতে পারবো না, একা একা খাবি।
বিশ্বনাথের মতো তুমি তুলে নিয়ে আইছো?
দুটো তুলে নিয়ে আসবি,
কার্টুন আছে নাকি দেখে আনিস তো?
যাই এনেছিল,
কার্টুন আলুও পড়ে না।
এখন ভাত খেয়ে ঘুমাবি। মেলায় যাবি? হ্যাঁ, তাহলে আমাদের বাড়ি ঘুমাতে হবে ভাত খেয়ে। ঘুমাবি তো? ভাত খেয়ে শোন, বাচ্চার গল্প বলবানি, ঘুমাবি, ঠিক আছে?
এখনো কেউ আসেনি।
ঘুমাতে উঠে বাড়ি গিয়ে তারপরে জামা নিয়ে আসবা, ঠিক আছে? তারপরে সাজুগুজু করা দেবো, ঠিক আছে? আড়াইটা বেজে গেল।
তোদের বাড়িতে তাহলে মাংস আনতে পারছি
ওদের পাঁচশো মাংস।
পাঁচশো মাংস নিয়ে এসে বাবার আবার ফোন করেছে, ফোন দিয়ে পাঁচশো মাংস আনতে এক কেজি হয়ে যাবে না, তার বাবা পারবে না পাঁচশো মাংস আনতে।
ওর জন্য পারছে না।
আমার লাইভে এসে কমেন্ট করবা, পরে বলে দেবো। সাসপেন্স জিজ্ঞাসা করতেছে,
ওকে, ওই জন্য কমেন্ট করতে যাচ্ছিলাম যে আমি আর কিছুক্ষণ পরে আমি লাইভে আসছি। হ্যাঁ,
জিজ্ঞাসা করছিল, আমি তো জানি না এখন আসবে। পলাশ জিজ্ঞাসা করছিল তোমার বাবা কি আজকে লাইভে আসবে? বলছি যেই সময় আসে সেই সময় আসবে। কি করলি ও?
জয়েন্ট একজন আছে। আজ বাড়িতে আছি, কাজে যাইনি, দুপুরবেলা লাইভে চলে এলাম।
এখনো ঘুমাইতে
এখন খাওয়া দাওয়া করছি, খাওয়া প্রায় শেষের পথে। তোমরা কেমন আছো কমেন্ট করো, লাইক করো।
ওই গ্লাস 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 বোতলে কাছে ছাড়া।
কমেন্ট করার কথা বলেই চলে যায় নতুন লোক।
লোক না আসলে লাইভ করতে কি কি মেয়ে, ফোনটা বন্ধ হয়ে গেছে।
আজকে ছুটি, খাওয়া দাওয়া করছি এখন, খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আজকেও প্রচুর গরম দিয়েছে, সকালে গরমের ভয়তে কাজে যায়নি। তা আজকে দেখছি হাওয়া আছে, কালকে হাওয়াটা ছিল না, যদি রোদ্রে কাজ পড়ে ওই জন্য যায়নি।
আর অল্প কটা আছে, তাড়াতাড়ি যেটা দেখাও, ফোন দেখাও,
কেমন আছো বন্ধুরা?
এটা দেখাও।
ভালো আছো কিনা কমেন্ট করো, লাইক করো।
আমি লাইভ করছি
আজকে বাড়িতে আছি সেই জন্য দুপুরবেলায় লাইভে চলে এলাম। কাজে থাকলে তো সেটা হয় না।
মুখ কি দেখলে?
আর অল্প কটা আছে, কটা কিনে গেছে।
আজকে কিন্তু প্রচুর গরম পড়েছে, আজকে রোদের তেজ খুব, রোদে দাঁড়ানোই যাচ্ছে না গিয়ে। আর পেখম দেখো আমাদের বাড়ি বসে বসে ফোন দেখছে,
ফোন দেখছে আর খাচ্ছে,
ফোন দেখছে আর খাচ্ছে। ওই দেখো পেখম
বুঝা যাচ্ছে। ওই কথা বল একটু, ওইদিকে কথা বল, ওই বল হ্যালো বন্ধুরা। হুম, রেগে যাচ্ছে এখন, ঘুম পেয়ে যাচ্ছে।
এখন ঘুম পেয়ে যাচ্ছে, ভাত খাচ্ছে। ও মেলা যাবে আজকে ওর জেঠির সঙ্গে। আবার ওর জেঠির আবার টাকা নেই কিন্তু বন্ধুরা, আবার কিন্তু মেলায় যাবে ও আর ওর জেঠি।
বল টাকা দেখা দেবে, বলে দে।
লাইভে বল, তাহলে দেবো টাকা।
ওই বল টাকা দেবে না মেলায় যাবে।
কথা বল আমার লাইভে, তাহলে দেবো।
বল হ্যালো বন্ধুরা,
বল মেলা যাবো বন্ধুরা বিকেলে,
বলে দে কেন টাকা দেবে মেলায় যেতে।
চুপ করবি না?
বল বল আজকে মেলায় যাবো, ভিডিও করে আনবো, বলো
বলবি? হ্যাঁ,
বলো তোমাদের ভিডিও দেবো, বলো।
কথা বলবে না, ফোন দেখায় ব্যস্ত।
ভাত যে কটা খাই ফোনের জন্য, ভাত যে কটা খাই ফোনের জন্য।
এখনো পর্যন্ত কেউ কমেন্ট করনি, লাইকও করনি এখনো পর্যন্ত। এখনো পর্যন্ত কিন্তু রথের মেলা আছে, কিন্তু এখনো ভাগ্য হয়নি যাওয়ার।
আমি দেখবো দেখবো না।
সোনালি কমেন্ট করে হাই। এই যে বেগম মেলা যাবে, মেলা যায় কি খাবা বেগম?
কি খাবে মেলায় গিয়ে? কিসে কিসে উঠবা তুমি?
ডেকে নে, ডেকে নে।
হুম, ট্রেন
আরে না, এরকম করে যেটা গোল গোল ঘুরে।
ঘোরে গোল গোল নাকরদোল না,
আরে না না না,
সব বাচ্চারা ওঠে ঘোড়া,
ওই যে
গাড়ি গাড়ি।
Dragon dragon.
Dragon dragon
হুম,
ও ড্রাগন ফল, dragon ফল, গোল গোল
dragon train, dragon ট্রেনে
ওতে আসেনি ড্রাগন ট্রেন এখনো।
গোল গোল ড্রাগন ফল তো আমি একটা ছিল।
ফোন ছাড়া ও যদি এক গালও ভাত খায়, ফোনটা নিলাম আমি, গালে দিতে গেছি নিল না, যেই ফোন হাতে নিলাম সেই এক গাল ভাতও ফোন ছাড়া।
ড্রাগনটা ছিঁড়ে নিয়ে গেছিস?
সেটা বলি আবার ফোন ছাড়া ভাত খায়।
হ্যাঁ, ওর মা তাড়ায়, ও খায়, ও খায় না।
মা এটাও খায়, ওকে তোর পিসি বাড়ি গেলে ফোন ছাড়া ভাত।
হাতটা ধুয়ে নিয়ে তারপরে আসছি।
পিছনে দড়িটা খুলে দিবে, টান টান হয়ে গেছে পেট।
কোনটা
কি সুন্দর করে, তুই তো পারিস না।
লালুর আজকে দেখলাম না যে আমার ঘরে একবার গেছে কোথায়? হুম?
জয় নিতাই। লাইভে কে আছো? দাঁড়াও আসছি, হাত মুখটা ধুয়ে আসি।
ফোন হাতে থাকলে খাতে খাতে পেট ফেটে যাবে, তাও ও কিছু করবে না।
হাত দিস হাত মুখ লজে। চুরি।
জয় নিতাই, জয় নিতাই। কমেন্ট করো বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো সবাই? কমেন্ট করো। হাতে কেমন একটা যেন হচ্ছে আমার, মাথায় কেমন একটা হচ্ছে আমার, গোল কোনো ভাব কিছু লাগলো নাকি? কি হলো, দুপুরবেলা লাইভে আসলাম, সবাই মনে করলাম ফাঁকা আছে, লাইভে জয়েন্ট হতে পারবে। কি হলো, লাইভে সবাই আসছো? বারো মিনিট হয়ে গেল। কোথায় পলাশ, জয়, কোথায় তোমরা? সূর্য, শুধু সোনালি কমেন্ট করেছে হাই। কমেন্টের অপশন তো ঠিক আছে।
ঘরে যা, ঘরে যা, শুয়ে শুয়ে দেখি যা, যা।
পাখাটা
কখনো সবাই তো যা।
পাখাটা চালাই নাও, এই ফুল নিয়ে যাও।
পাবে।
পাখাটা চালাই নাও, পাখা চালা, পাখা পাখা চালা।
না ঘুমে যদি পড়ে পাখায় গিলাস নিয়ে ঘুরে মতো প্লাস্টিক আপেল
ইস্যু করে আসতি বল।
ঘরে সব পড়ে যাবে।
নিজের বয়সটা নিয়ে একটু ভাবা উচিত। অন্যের ছেলে বলে কখনো ভাবিনি তো, সবসময় নিজের ছেলে মনে করে। একদম মিথ্যে কথা বলবে না।
ললিপপ হবে।
এত জিনিসপত্র পরেও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোল দিচ্ছ। বিশ্বাস করো, আমি নিজের ছেলে। যদি নিজের ছেলে ভাবতে তাহলে আমাকে আর সায়নকে টেনে দুটো চর কষাতে।
আমার ললিপপ কিনলি সারা তোর ভাত খাই ললিপপ।
কষাও নিজে। বাবা মায়ের সাথে ঝগড়া হয় না, আমার তর্ক করি না আমরা, তখন কি বাবা মা আমাদের ছেড়ে নিচে এসে হাওয়া খায়? আমি না জেনে একটা ভুল করে তোদের বিপদে ফেলে দিয়েছি। তোমার জন্য আমরা জান দিতে পারি।
কোথায় সবাই দুপুরবেলায়? কি এখন সবাই কি খাওয়া দাওয়া করছো? আমার তো খাওয়া দাওয়া হয়ে গেল, দুটো বিয়াল্লিশ বাজে। না ঘুমিয়ে পড়েছে অনেকে, ঘুমায় দুপুরবেলায়। আমিও ঘুমাই, ফোন দেখতে দেখতে ঘুম এসে যায় শুয়ে পড়লে। সাইডেও ফোন দেখতে দেখতে ঘুম এসে যায়, কিন্তু ঘুমানো যায় না। অনেকে ঘুমায়, দশ পনেরো মিনিট ঘুমিয়ে নেয় অনেকে, কিন্তু আমি কোনোদিন কাজের সাইডে ঘুমাই না। কাজের সাইডে ঘুমালে একটা খারাপ দেখা যায় লোকে। আমার তো টিফিন টাইম এক ঘন্টা, কিন্তু সেটা লোকে দেখবে না যে ওর টাইমে ও ঘুমাচ্ছে, কিন্তু বলবে কি ওই মিস্ত্রি ভালো না, দুপুরবেলা ঘুমায়, ঘুমায় ঠুমায় দিয়ে তারপর কাজ কম করে, এই সমস্ত বলবে।
মাসি মেসো
এই জন্য আমি দুপুরবেলা ঘুমাই না কাজের সাইডে।
তারপরে বলবো
ও
হবে তো? হবে মানে লন্ডন হবে না, হবে কেবল লন্ডন হবে না।
জানি।
আরে এই চল রিহার্সাল শুরু করি।
কোথায় বন্ধুরা?
কমেন্ট করো, কে আসলে লাইক করো, কে আসলে, তোমার নাম কি, তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা, তুমি কি আমার আমার ইউটিউব পরিবারে জয়েন্ট আছো? তুমি সাবস্ক্রাইব করেছো? যে যে এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, তাহলে জানতে পারবা আমি কখন কি করি। মোটামুটি প্রতিদিনই কোনো না কোনো ভিডিও যায়, দেখতে পাবা। এইভাবে দেখতে পারবো আর কয়েকদিন এটা আছে। হ্যাঁ, আর কতটা করবো। আবার লাইভে আসবো রাত আটটার পরে। এখন এই পর্যন্তই ভেবেছিলাম দুপুরবেলায় দু একজনের সঙ্গে একটু গল্প করবো। বসে আছি সেই পরিপ্রেক্ষিতে, কিন্তু সেটা হলো না, কেউ কমেন্ট করলো না, গল্প হলো না, শুধু শুধু লাইভে আসা হয়ে গেল। এখন লাইভটা অফ করে দেখি একটু ফোন দেখবো, ফোনটা ঘাঁটবো, দেখি আমাদের চ্যানেলে কি কোথায় কি ডিস্টার্ব আছে কি আছে, একটু দেখবো, দেখে টেকে তারপর একটু ঘুমাবো। ঘুমিয়ে উঠে রাত আটটার পরে আবার লাইভে আসবো, ঠিক আছে? তখন এসো বন্ধুরা সবাই, প্লিজ এসো তখন। এখন তো কেউ আসলে না, কমেন্ট করলে না, গল্পটা হলো না। হুম, তখন আসলে কমেন্ট করো, গল্প হবে, ঠিক আছে? তো এখনকার মতো লাইভ এখানে শেষ করছি। কি বলো বন্ধুরা, বন্ধ করে দিচ্ছি লাইভ। পুরো লাইভটা দেখো তোমরা। এই আবার এক বন্ধু আসলো এখন, আমার লাইভে জয়েন্ট হলো। কি বন্ধু কেমন আছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো তো। তুমি আমার ভিডিওটা কোথা থেকে দেখ।
ওই কারণে কেটে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, লাইভ এখানে শেষ করছি।
ডাক্তার হবে না আছে।